ওই যে হনুমান টুপি পরে কাজ করছে, ওটা কে বলো তো? কে কে চা খাবে বলো? চায়ে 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 পাঁচ টাকা দশ টাকা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর নতুন বছরে সবার জীবনে অনেক অনেক ভালো হোক, সবাই অনেক খুশিতে থাকো, সবাই অনেক আনন্দতে থাকো। তো এখন বাজে হচ্ছে পাঁচটা, ভোর পাঁচটা। তো আমি উঠে পড়েছি, তো ভীষণ ঠান্ডা। তো দেখো একদম মানে ঘুম থেকে উঠলে যেরকম একটা মানে চুল টুল এলোমেলো হয়ে থাকে, আর আমার ঘুম ভীষণই খারাপ, তার জন্য আমি তো একেবারে একদম মানে ঘুমাই একরকম আর ঘুম থেকে উঠে দেখি একরকম। তো যাই হোক, এখন বাজে হচ্ছে পাঁচটা, তো আমি উঠে পড়েছি আর এখন যাবো হচ্ছে চা দিতে। তো কিছুদিন হচ্ছে আমি কিছুদিন বলতে অনেক দিনই হয়ে গেছে আমি ভিডিও টিডিও দিচ্ছি না। তো তোমরা হয়তো সবাই ভাবছো আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি বা ভিডিও আর দেবো না। না না, এমন কোনো সমস্যা না, মানে কিছু প্রবলেম ছিল বা কিছু সমস্যা ছিল যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো চলো আবার চালু হয়ে গেছে বা <laughs> শুরু করে দিয়েছি, আর ওরকম হবে না, এবার থেকে রেগুলারই ভিডিও আসবে। তো সবাই প্লিজ আগেকার মতো আমাকে একটু সাপোর্ট করো, সবাই ভালোবাসা দিও। আর সবাইকে আবারও একবার বলছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর তো কি বলবো, চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি ফাইনালি বিছানাটা ছেড়ে উঠেই গেলাম। মানে এতটাই ঠান্ডা লাগছে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছেই করছিল না। তো তবুও তো উঠতে হবে, কারণ চা দিতে যেতে হবে আর বাদ বাকি সংসারের যেসব কাজগুলো থাকে সেসবগুলো আমাকে করতে হবে। তো যাই হোক, ফার্স্ট যেটা কাজ মানে আমি যেটা করব সেটা হচ্ছে বিছানাটা একটু অগোছালো আছে, তো সেটা গুছিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো মশারিটা খুলে নেওয়া যাক। বাইরে ভীষণ ঠান্ডা, মানে আন্দাজ করতে পারছি। আমি এখন অবশ্য বাইরে যাইনি, কিন্তু বুঝতে পারছি। তো মশারিটা খোলা হয়ে গেল। তো চলো এবার কাঁথা টাথাগুলো আমি ভাঁজ করে নিই। তো বিছানা ভাঁজ করা কমপ্লিট। তো চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে যেতে সত্যি ইচ্ছে করছে না, কারণ ভীষণ ঠান্ডা। আর আমি যখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করছিলাম মনে হচ্ছিল ভাঁজ করার দরকার নেই, আবার ওর মধ্যে ঢুকে যাই। তো যাই হোক, চলো বাইরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি বাইরে এসেছি। তো পাঁচটা বাজে, পাঁচটারও বেশি হয়ে গেছে, সাড়ে পাঁচটা টাচটা এরকম হবে। তো অন্যদিন এরকম সময় সাড়ে পাঁচটা মানে পুরো সকাল, মানে সূর্যি মামা দেখা যায়, কিন্তু আজকের অবস্থাটা এতটাই খারাপ, তোমরা শুধু দেখো, ভীষণ ভীষণ কুয়াশা, কুয়াশা একদম এঁটে গেছে। আমি বলছি না এরকম টাইমে দেখো কিছু দেখা যাচ্ছে না, কাছের জিনিসগুলোও দেখা যাচ্ছে না ভালো করে। আর বাবারা কোথায় কাজ করছে আমি সেটাও জানি না, মনে হচ্ছে দূরের পারণেই কাজ করছে। যাই হোক, যেখানেই কাজ করুক না কেন আমি সেখানেই যাব, খুঁজে খুঁজে ঠিক হারিয়ে তো আর যাবো না। তো দেখো ভীষণ ঠান্ডা, এমন সময় এই সাড়ে পাঁচটা টাচটা বাজে, এরকম টাইমে অন্য অন্য দিন কিন্তু সকাল হয়ে যায়, পুরো একদম সূর্যি মামা দেখা যায়, কিন্তু আজকে দেখো কুয়াশা একদম হেঁটে গেছে। আর এই যখন এই কুয়াশা হয় এরকম বা এরকম ঠান্ডা পড়ে তখন এদের ইট কাটতে ভীষণ কষ্ট হয়, একদম এদের হাত টাত না জমে যায়, আমার নিজেরই জমে যায়, আমি কি বলবো। তো যাই হোক, বাইরে ভীষণ ঠান্ডা, আর কুয়াশাগুলো এমনভাবে উঠছে ধোঁয়ার মতো। আর ঠান্ডা তো একটু পড়বেই, কারণ জানুয়ারি মাস পড়ে গেছে, আর তাছাড়াও পৌষ মাসের শেষ, এই সময়টা একটু নাকি বেশি ঠান্ডা পড়ে সবাই বলে। তো এর আগেও ঠান্ডা পড়ছিল, পড়ছিল না যে এমন কথা না যে ঠান্ডা পড়ছিল না, ঠান্ডা পড়ছিল কিন্তু একটু কম। কিন্তু এই পৌষ মাসের শেষ আর জানুয়ারি মাসের শুরু, এই টাইমটা একটু বেশি শীত পড়ে। কালকে এই নিয়ে আলোচনা হচ্ছিল যে এই টাইমটা একটু শীত থাকবেই। তো যাই হোক, শীত শীতের জায়গায় থাক, আমার তো ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো এই ঘরের অবস্থাটা দেখি ঢুকে, যে এই অবস্থা মানে এই ঘরের অবস্থাটা কেমন। তো আমি প্রথমে করব চা, তারপরে অন্য কোনো কাজ, কারণ এই সময়টাই ওদের ভীষণ ঠান্ডা লাগে। আর আমি যদি একটু চা নিয়ে যাই না, ওরা খুব খুশি হয় এবং ওদের খুব উপকার হয়, কারণ চা খেলে একটু গরম লাগে ওই কারণে। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, চাটা করে নেওয়া যাক। চার জলটা বসিয়ে দিয়েছি, আর চায়ের সঙ্গে কি নিয়ে যাব তো সেটাই এখন দেখার পালা, কারণ কালকে আমাদের সপ্তাহ ছিল আর সপ্তাহের দিন বাবা বাজার করেছিল, তো আমি বাড়িতে ছিলাম না, তো তার জন্য জানি না কি কি বাজার করে এনেছিল। আর কারেন্ট চলে গেছে, তো তার জন্য তোমাদের হয়তো একটু অসুবিধা হবে, আমার নিজেরই অসুবিধা হচ্ছে, তো তোমাদের কি আর বলবো। তো যাই হোক, এই ব্যাগটার মধ্যে বা আমার এই ঝোলার মধ্যে কি আছে দেখা যাক। এটার মধ্যে মুড়ি, তো মুড়ি তো লাগবেই চায়ের সঙ্গে। আর কি আছে? আর আছে হচ্ছে বাটার বিস্কুট। তো এই বিস্কুট তো নিয়ে যাওয়া যাবেই না, কারণ এই বিস্কুট চায়ের সঙ্গে খেলে চা নাকি মিষ্টি লাগে না। তো এই বিস্কুট নিয়ে গেলে আবার বকাবকি করবে। তো যাই হোক, ওই বিস্কুটটা নিয়ে যাবো না, ওই বিস্কুটটা বাতিল। আর এটা কি আমি সত্যিই জানি না, কারণ কালকে আমি বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম একটা জায়গায়, তো সেটা পরে বলছি আমি কোথায় গেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে মানে কি বলবো আমি সত্যিই জানি না, টোস্ট কি বিস্কুট কি কি, কারণ টোস্ট আর বিস্কুট দুটোরই স্বাদ এটা খেলে একসঙ্গে পাওয়া যাবে, তো বেশ ভালো লাগে। আর দুধ চায়ের সঙ্গে আরো বেশি ভালো লাগে এই বিস্কুটগুলো খেতে, মানে বিস্কুট কি টোস্ট আমি সত্যিই জানি না, কারণ খেলে মনে হয় কখনো মনে হয় বিস্কুট খাচ্ছি, কখনো মনে হয় টোস্ট খাচ্ছি। তো যাই হোক, এটা নিয়ে যাওয়া যেতেই পারে চায়ের সঙ্গে, এটা বেশ ভালো লাগে। আর কি আছে?
দেরি। আচ্ছা, এটা হচ্ছে হরলিক্স, এই সন্ধেবেলা করে খাওয়ার জন্য ওটা হরলিক্স আছে, আর চিনি আর ওই বিট লবণ তেঁতুল এসব আছে, আর কিছু নেই। বিট লবণ আর তেঁতুলটা স্পেশালি আমার জন্য, কারণ আমি একটু খাই ওটা, মানে তেঁতুলটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আবার ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের রোজগারের মানে সন্ধে আর সকালের টিফিন, টুকিটাকি খাবার বলতে পারো। আর এই যা কষ্টের কাজ, একটু হরলিক্স ফরলিক্স না খেলে হবে না, তো তার জন্য খায় ওরা। তো যাই হোক, এদিকে আমার চার জলটা ফুটে গেছে, চিনি চিনি আর চা পাতা দিয়ে লাবিয়ে নেবো। তো আমার চা করা হয়ে গেছে, তো চলো টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিই।
বন্ধুরা,
তো এই চা টিফিন কৌটোর মধ্যে ভরার সময় বা ঢালার সময় আমার একটা কথা মনে পড়ে, আমি জানি না তোমাদের মনে আছে কি না। একবার আমি কিসে করে চা নিয়ে গেছিলাম তোমরা বলো তো? আমার তো সেই কথাটা ভাবলে এখনও হাসি পাই। উফ, ভীষণ গরম লাগছে হাতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমি একবার কিসে করে চা নিয়ে গেছিলাম। তো এই চা ঢালার সময় আমার খুব মনে পড়ে আর হাসি পাই। আমার একা একা মানে যখন থাকি তখন এই কথাটা ভাবি আর হাসি। তো অনেকে ভাবে যে আমি পাগল টাগল হয়তো, আমার সত্যি খুব হাসি পাই কথাটা ভাবলে। তো যাই হোক, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার চা টিফিন কৌটোর মধ্যে ঢালা হয়ে গেছে, এবার মুড়িটা দিতে হবে। মুড়ি বেশি দেওয়া লাগবে না, দুই এক মুঠো দিলেই হবে। ব্যাস ঠিক আছে, না আর একটু দিই, আর এক মুঠো, ব্যাস হয়ে গেছে। তো এবার টিফিনের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। আর এই যে টোস্ট বা বিস্কুট যাই হোক নেওয়া হয়ে গেছে, তিনটে গ্লাস। তো চলো যাওয়া যাক পারনে। তো দেখো বন্ধুরা, চা নিয়ে বেরিয়ে পড়েছি। কে কে চা খাবে বলো? চায়ে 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 পাঁচ টাকা দশ টাকা। তো এবার খোঁজার পালা হচ্ছে বাবারা কোন পারণে কাজ করছে, আমি সত্যিই জানি না, কারণ আমি তো ঘুমাচ্ছিলাম, আমি আর কি জানবো। তো একটু মানে কুয়াশাটা কেটেছে, মানে একটু সকাল সকাল ভাব, তো জানি না কোথায় আছে ওরা। মনে হচ্ছে ওই ইয়ে দিয়ে খুঁজতে হবে, বিজ্ঞাপন লাগাতে হবে যে কোথায় আমার বাবারা কাজ করছে, তোমরা একটু খুঁজে দাও।
দেখতে পাচ্ছি না, সবাই উঠে উঠে দাঁড়াচ্ছে কিন্তু কিন্তু ওরা উঠে উঠে দাঁড়াচ্ছে না। আমি খুঁজবো কি করে এইভাবে? আচ্ছা এইবার দেখতে পেয়েছি। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। একজন হনুমান টুপি পরে কাজ করছে, ওই যে হনুমান টুপি পরে কাজ করছে, ওটা কে বলো তো? এখন চা খাওয়ার টাইম, তাই ওদিকে মিলও বন্ধ। আচ্ছা এখানে বেশি দূর যেতে হয়নি। এই যে হনুমান টুপি, ঠিক আছে। তোমার দেখা যাচ্ছে না, তোমাকে কেউ দেখছে না, সবাই চোখ বন্ধ করে থেকো। এই যে চা ঢালবো নাকি? হুম, আচ্ছা একটু ঢেলেই দিই, নিচে নামাই।
ঢেলে কথা বলছি বলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি চাটা ততক্ষণে গ্লাসে ঢালি। চাটা দিয়ে আসলাম, তো ওরা কখন খাবে জানি না, ঢেলে দিয়ে এসছি, বললো যে পরে খাবো, তো তার জন্য আমি চলে আসলাম। আমার তো এদিকে বাড়ি অনেক কাজ থাকে, তো তার জন্য। তো চলো এখন আর তোমাদের সঙ্গে কথা বলবো না, এখন আগে সংসারের কাজগুলো করে নেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। তো এখন যাব পারনে। তো মাঝখানে একবার পারনে আমি গেছিলাম, তো কি করতে গেছিলাম সেটা একটু বলি। এই যে আমাদের বাড়ির ধারে যে পারনটা আছে, ওই পারন থেকে বালি, শুকনো বালি বয়ে নিয়ে বাবারা যে পারনে ইট কাটছিল সেখানে দিতে গেছিলাম। তো পাঁচ বালতি মতো দিয়েছি, কারণ ওখানে বালি আছে কিন্তু ওখানকার বালিটা হচ্ছে ভিজে ছিল, আর এখানের পারনের বালিটা শুকনো ছিল। তার জন্য আমাকে বলছিল যে পাঁচ বালতি বালি বয়ে ওই পারনে যেন দিয়ে আসি, কারণ ওই পারনে একটু বালি কম পড়েছিল তার জন্য। তো ওই পারনটা পুরো ফুল মানে কাজ হয়ে গেছে। মানে যখন আমি চা দিতে গেছিলাম তখন তো দেখেছিলাম যে দু গাড়ি মতো কাদা ছিল, তো সেই কাদাগুলো কাটা হয়ে গেছে। তো এবার গেছে দূরের পারনে, তো তার জন্য আমাকে নিয়ে যেতে হবে লুচি আর মাংসের তরকারি। তো সুজির বদলে এটা, যেটা সুজি নিয়ে যাই, সুজি তো আমরা কালকে করিনি, তার জন্য আজকে এটা নিয়ে যাচ্ছি। তো চলো টিফিন বক্সে সব কিছু রেডি করে দিয়ে আসা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে রেডি করে।
এই যা কষ্টের কাজ, না খেলে না তুমি কাজ করতেই পারবে না। কটা দিলাম তা কে জানে, বেশি দিলে আবার, বেশি খেলে আবার জ্বালা, বেশি খেলে আবার বসতে পারবে না, তখন কাজ করতে পারবে না, ওই কারণে। ঠিক আছে, এর ঢাকনাটা আগে লাগিয়ে দিই, বেশি টাইট করে লাগালে আবার খুলতে পারে না ওরা। শীতের সময় এই একটা খুব মাংসের তরকারি এই একটা দোষ আছে খুব, মানে এই ঝোলটা বসে যায় একদম। একটু গরম করেছিলাম, সামান্য গরম, তখন ঝোল যেরকম পাতলা মতো হয় ওরকম হয়ে গেছিলো। আবার এই মানে ঠান্ডা হয়ে গেছে, আবার ওই সেম সমস্যা আবার হয়ে গেছে। ব্যাস, তরকারিটা বেশি লাগে না, কারণ তরকারিটা ওরা বেশি খায় না তো ওই কারণে। তো ব্যাস রেডি সব কিছু। তো আমি দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, সকালের সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি তো পারনে গেছিলাম হচ্ছে ওই খাবার দিতে ওদের, তো সেটাও দিয়ে এসেছি। তো এখন আমি একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসে আছি। তো স্নান করবো ভাবছিলাম, তো স্নান এখন করবো না, স্নান একটু পরে করব, কারণ এখন তো মানে রোদ ভালো বার হয়নি, আর তাছাড়াও বেশ কুয়াশা কুয়াশা এখনও আছে। তো একটু রোদ ভালো করে বের হবে তারপরে আমি স্নান করব, কারণ আমার তো আবার হচ্ছে ওই গাল ফুলো গোবিন্দ হওয়ার একটা অভ্যাস আছে। তো ঠান্ডার মধ্যে যদি আমি স্নান করি তো ওটা আবার হবে, মানে এখন অবশ্য ওটা হবে না, কারণ এই যে আমার গলায় যে একটা মাদুলি দেখতে পাচ্ছ, তো এই মাদুলিটা এই গাল ফুলো গোবিন্দ যাতে আমি আর না হই তার জন্য এই মাদুলিটা নেওয়া, কারণ ওষুধ খেয়ে আমার হচ্ছিল না, মানে যখনই দাঁতটা যন্ত্রণা করে তখন আমি ওষুধ খাই, আবার ওই যে দাঁতের মানে ভিতরে একটা মলম লাগাতে দিয়েছিল, তো ওসব দিয়ে কিছু হচ্ছিল না, তা তার জন্য বড় বোনদের বাড়ি গেছিলাম, আর বড় বোনদের বাড়ি থেকেই ওখান থেকেই এই মাদুলিটা আমাকে দিয়েছিল। তো মাদুলিটা এক মনে মা মনসার নাম করে নিয়েছি, তো মাদুলিটা সত্যি খুব কাজে দিয়েছে। এখন অবশ্য দাঁত যন্ত্রণাটা আমার করে না, কিন্তু তবুও আমি একটু ভয়ে ভয়ে থাকি, যদি বা হয় যদি বা হয়। অবশ্য হবে না, কারণ আমি মাদুলিটা নিয়ে আছি। তো মাদুলিটা এক দু মাস মতো গলায় পরে থাকতে হবে, তারপরে হাতে পরতে হবে, তো তার জন্য আমি এই মাদুলিটা পরে আছি, তো বেশ কাজে দিয়েছে। তো যাই হোক, এখন একটু বসে বাদ বাকি কাজ করব, টুকটাক যা কাজগুলো আছে, তো তারপরে স্নান করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে স্নান করে। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা, তো আমি এখনও স্নান আমার কমপ্লিট হয়নি। তো যাই হোক, এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি কারণ আমরা এক জায়গায় যাব, মানে আমরা বলতে আমি আর বাবা এক জায়গায় যাব। তো এটা আমি জানতাম না। তো এখন পালনে গেছিলাম হচ্ছে টিফিন কৌটো আনতে, তো তখন আমাকে বললো যে তাড়াতাড়ি রান্না বান্না করে নে, আমি আর তুই এক জায়গায় যাব। তো বাবা আর আমি যাব, আর মা আর তোমাদের দাদাভাই কাজ করবে, তার জন্য ওদের জন্য তো রান্না করে দিতেই হবে। আর তাছাড়াও আমরা খেয়ে তারপর বার হব, তো তার জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না বলতে তরকারি তেমন কিছু হচ্ছে না, শুধু ভাতে ভাত বসিয়েছি, মানে ভাতে ভাত বলতে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। আর মাছ ব্যাপারী তো এখনও এসে পৌঁছায়নি, জানি না আসবে কিনা, কারণ মাছ ব্যাপারী আসে নটার দিকে, তো আজকে তো দশটা বেজে গেল, না আসতে পারে। তো তার জন্য আজকের দুপুরে হয়তো টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধই খেতে হবে। তো যাই হোক, এটা আমার ভালোই লাগে খেতে এবং আমরা সবাই খুবই পছন্দ করি, আমরা চারজনাই সবাই খুবই পছন্দ করি আলু মাখা, তারপর টমেটো মাখা, এই শীতকালটাই বেশ ভালোই লাগে। তো যাই হোক, ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, এবার আমাকে স্নানটা করে নিতেই হবে, কারণ এখান থেকে বার হবো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এখন শীতের বেলা, আর আজকে যা রোদ, এ ছাড়া আর বেশি মানে আশা করা যায় না, মানে রোদের আজকে কোনো বালাই নেই, মানে রোদ বার হয়েছে কি না বুঝতেই পারছি না। তো যাই হোক, রোদ এরকমই বার হবে আজকে, এর চেয়ে বেশি আশা করা যায় না। তো রান্নাটা ওদিকে হোক, আর আমি স্নানটা করেই আসি। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো এবার যাব পারনে, পারনে বাবাকে ডাকতে যাব, বাবা এখনো কাজ করছে। তো আমি রেডি হয়ে ডাকতে যাব, বাবা বাড়ি আসবে, স্নান করবে, খাবে, তারপর আমরা চলে যাব। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এখন বাজে হচ্ছে দুটো তিরিশ। তো আমি এখন বাড়ি আসলাম, গেছিলাম হচ্ছে সাড়ে এগারোটার দিকে। তো একটা দরকারে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেল, কারণ ওখানে অনেকটা মানে ভিড় ছিল, তো ওই কারণে। তো যাই হোক, আমি সবেই বাড়ি আসলাম। আর তোমাদের সঙ্গে তখন মানে বেরোনোর সময় তখন তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে বেরিয়ে গেছিলাম তার জন্য। তো যাই হোক, এখন আমি বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন একটু বিশ্রাম নেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমাদের কাদের কাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি রেস্ট নিচ্ছিলাম ভাত খাওয়ার পর, তো একটু চোখটা লেগে গেছিলো। তো আজানের আওয়াজ শুনে আমি আবার উঠে পড়লাম। তো যাই হোক, এখন বিকেলের কিছু কাজ বাকি আছে, সেগুলো করব। ওই যেমন জল আনা আর জ্বালানি তোলা, মানে উনুন ধারে কাঠ তুলতে হবে, আর থালা তো মাজাই আছে। তো চলো এই কাজগুলো করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো দেখো বন্ধুরা, আমার বিকেলের সমস্ত কাজ হয়ে গেছে। তো একটু গেছিলাম পালনের দিকে, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তো আমি তোমাদেরকে সকালে বলে বলছিলাম না যে আমি একটা জায়গায় গেছিলাম, বাড়ি ছিলাম না, তার জন্য জানি না বাড়িতে কী কী বাজার হয়েছে। তো কোথায় গেছিলাম সেটা অবশ্য তোমাদেরকে আমি বলবো। তো আমি গেছিলাম হচ্ছে একটু কেনাকাটা করতে। একটু কেনাকাটা করতে বলতে আমার এই যে আজকে শুক্রবার, আমাদের সপ্তাহের দিন, আর তার আগের শুক্রবার মানে সাতাশে ডিসেম্বর, তো সেদিন আমার জন্মদিন ছিল। সাতাশে ডিসেম্বর আগের শুক্রবার আমার জন্মদিন ছিল। আর আগের শুক্রবারের সাতাশে ডিসেম্বরের গিফট, মানে গিফট পাচ্ছি আমি এখন কত তারিখ, আজকে ওই জানুয়ারির কত চার কি পাঁচ হবে এরকম, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, এত তারিখে আমি গিফটটা পাচ্ছি। তো গিফটটা দিয়েছে তোমাদের দাদা। তো এই প্রথম এত বছর বিয়ে হলো, তো সব থেকে এই গিফটটাই একটু বড় সড়ো গিফট এবং দামি গিফট। এর আগেও জন্মদিনে গিফট দিয়েছে, তো ওই কেমন ধরো একটা চকলেট, ডেয়ারি মিল্ক, এইসব, এত বড় গিফট দেয়নি। তো তোমরা যদি দেখতে চাও যে কি গিফট দিয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে, তারপরেই আমি দেখাবো, তার আগে আমি দেখাবো না। তো সেটাই মানে কিনে দিয়েছে, আর আমার খুব ভালো লেগেছে গিফটটা। প্রথম প্রথম এই গিফট, এত সুন্দর একটা, আমি সত্যি খুব যত্নে রেখে দেবো এবং চেষ্টা করব সব সময় ঝকঝকে তকতকে করে রাখার। ইউজ করব অবশ্য জিনিসটা, কিন্তু চেষ্টা করব সবসময় ঝকঝকে তকতকে করে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন যত্নে রাখার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানিও দেখতে চাও কি না আমার জন্মদিনের গিফটটা। আমাদের না গরিবের কপালটাই খারাপ, কেন বলছি বলো তো? এই যে তোমাদের দাদা ভাই আমাকে গিফটটা কিনে দিল, এই গিফটের টাকাটাও অনেক দিন ধরেই জমাচ্ছে। তো মানে জমিয়েও ফেলেছিল, কিন্তু আবার কিছু একটা কারণে বা কিছু কেনার জন্য খরচ করে ফেলেছিল। তো এই যে টাকাটা দিয়ে আমাকে গিফটটা কিনে দিল, এই এই টাকাটা ও জমাচ্ছিল অন্য কিছু একটা কিনবে বলে বা ও কিছু একটা করবে বলে। যাই হোক, তো আমার জন্মদিনটা চলে আসলো বলে আমার পিছনেই খরচ হয়ে গেল। তো এটাই, যদি আমরা বড়লোক হতাম তাহলে ইচ্ছা মতো সব কিছু করতে পারতাম, কিন্তু আমরা তো বড়লোক না, আমরা গরিব লোক, দিন আনা দিন খাওয়া, সব কিছু খাটার ওপরেই নির্ভর।
তো তার জন্য সত্যি আমার খুব এই গিফটটা আমি নিতে চাইছিলাম না, কারণ আমার খুব খারাপ লাগছিল। ও অনেক দিন আগে থেকে একটু একটু করে ওর হাত খরচের টাকা দিয়ে আর এই যে মানে গিফটটা কিনে দিল, তার টাকাটা জোগাড় করছিল। মানে অবশ্য এটার জন্য না, আমি তোমাদেরকে বারবার বলছি যে গিফটটা কিনে দেওয়ার জন্য না, ও টাকাটা জমাচ্ছিল অন্য কিছু করবে বলে। কিন্তু আমার জন্মদিনটা তো হঠাৎ করে চলে আসলো সামনে, তো তার জন্য গিফটটা দিয়েই দিল। তো আমার মনে হয় ও আমাদের ভিডিওরই কিছু সরঞ্জাম কেনার জন্য টাকা জোগাড় করছিল। অবশ্য কিছু কিছু জিনিস কিনেছি আমরা এরকম একটু একটু করে তিল তিল করে টাকা জমিয়ে দুজন মিলে। তো প্রথমে কিনেছিলাম একটা স্ট্যান্ড ভিডিও বানানোর জন্য, কারণ আমি একা একা হাত দিয়ে কভার করতে পারি না, ভালো করে সব কিছু দেখাতেও পারি না, ক্যামেরা ধরতে পারি না। তো তার জন্য তোমাদের দাদাভাই আর আমি মিলে কিছু টাকা, অল্প অল্প টাকা জমিয়ে একটা স্ট্যান্ড কিনেছিলাম। তো সেই স্ট্যান্ডটা হঠাৎ করে একদিন, মানে স্ট্যান্ডটা সাধারণত খুব ইউজ করি না, খুব দরকার হিসেবে ব্যবহার করি। তো একদিন হচ্ছে ভিডিও করার সময় স্ট্যান্ডটা ব্যবহার করবো বলে মানে ফোনের মধ্যে লাগাচ্ছিলাম, আর হঠাৎ করে ভেঙে গেল। তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, কারণ মনে মনে এটাই ভাবছিলাম যে হায় ঈশ্বর, এ কী খেলা বা তোমার এ কী লীলা, আমি কিনতে পারছি না, তার মধ্যে আবার হঠাৎ করে ভেঙে গেল। ব্যাস ওই এক এক মাস মতোই হয়েছে। তো তুলে তুলে রাখতাম আর কি, তেমন একটা ব্যবহার করতাম না যাতে জিনিসটা নষ্ট না হয়ে যায়, কিন্তু দরকারের জিনিস ব্যবহার তো একসময় করতেই হবে। তো ওই বার করেছিলাম একদিন, তো ওই ভেঙে গেছে। বেশি দিন হচ্ছে না, এই দুই তিন দিন হচ্ছে। তো যাই হোক, স্ট্যান্ডটা কোথায় রেখে দিয়েছে আমি ঠিক জানি না, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম। তোমাদের দাদাভাই সরিয়ে দিয়েছিল, দুজনেরই মন খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আবার কিনবো, কোনো ব্যাপার না, আবার ওরকম অল্প অল্প টাকা জমিয়ে কিনবো। তো ওটাই হয়তো কেনার জন্য টাকা জমাচ্ছিল, তো সেটা আর হলো না, আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো হয়ে যাবে, দুই এক সপ্তাহ টাকা জমালে আবার স্ট্যান্ড কেনার টাকা জমা হয়ে যাবে। তো যাই হোক, এইসব মিলেই খুব হাসি খুশিতে আছি। দু হাজার পঁচিশ সালটা কি অদ্ভুতভাবেই পড়লো, তাই না? জানুয়ারির পাঁচ তারিখে দেখা মিলল এলিয়েন, তারপর খবরে শোনা গেল করোনা ভাইরাসের মতো আরেকটা ভাইরাসের নাম। তারপর এটাও শোনা গেল যে একটা তিমি মাছ, একটা পুরুষ তিমি মাছ তার প্রেমিকাকে খুঁজতে গিয়ে মারা গেল। তো যাই হোক, এরকম অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা আমরা দু হাজার পঁচিশে এসে দেখলাম বা শুনলাম। তো আমি জানি না যে পঁচিশটা আমার কিভাবে কাটবে। তো আবার এটাও শুনেছি, মানে শুনছি যে এই পঁচিশটাই নাকি আমাদের শেষ সাল, বা আমরা সবাই শেষ হয়ে যাব, এই পঁচিশ সালেই পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবে। তো এরকম অনেক কিছুই শুনছি। তো যাই হোক, জানি না কি হবে। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও আর শেয়ার করে দাও সবার কাছে।
তো সবাই আগেকার মতো যেরকম আগে আমরা মাস্ক ব্যবহার করতাম ওরকম মাস্ক ইউজ করো। যেরকম আগে যেসবগুলো নিয়ম কানুনগুলো আমরা পালন করতাম, অবশ্যই সবাই তোমরা সবাই আবার সেই নিয়ম কানুনগুলো পালন করো। আর যখনই বাইরে রাস্তাঘাটে কোথাও বেরোবে অবশ্যই মাস্ক ইউজ করবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।